বলো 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 সবে শত বীণা বেণু রবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আজও গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরে তিন দিক নাচিছে লহরী, যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী। প্রতি প্রান্তর প্রতি গুহাবন প্রতি জনপদ তীর্থ গণন কহেছে গৌরব কাহিনী। বলো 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 সবে শত বীণা বেণু রবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। বেণু রবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। মোদের এ দেশ নাহি রবে পিছে, ঋষি রাজকুল জন্মে নিমিছে, দুদিনের তরে হীনতা সহিছে, জাগিবে আবার জাগিবে। আসিবে শিল্প ধন বাণিজ্য, আসিবে বিদ্যা বিনয় বীর্য, আসিবে আবার আসিবে। বলো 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 সবে শত বীণা বেণু রবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এসো হে কৃষক কুটির নিবাসী, এসো অনার্য গিরি বনবাসী, এসো হে সংসারী, এসো হে সন্ন্যাসী, মিলন হে, এসো অবনত, এসো শিখি।
অভিভাবিকাদের কাছে অনুরোধ, আপনারা শিশুদের যেখানে দাঁড়িয়ে আছে ওখানে গিয়ে সোয়েটার বা জুতো যা খোলার ওখানেই খুলে দিবেন। লাইনে দাঁড়িয়েই শিশুদের সোয়েটার জুতো যদি খোলানোর থাকে তাহলে খুলিয়ে দেবেন। লাইন ভাঙবে না, শিশুরা লাইনেই থাকবে। হয়ে গেলে আপনারা একদম গেটের কাছে বা গ্যালারিতে চলে যাবেন। অভিভাবিকাদের কাছে অনুরোধ, শিশুদের খোলানো হয়ে গেলে।